যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করবার দুঃস্বপ্ন দেখছেন, আপনারা উনআশি আশির একাশিতে আওয়ামী লীগের পুনর্বাসনের ইতিহাস থেকে শিক্ষা নেন। এরশাদের জীবদ্দশায় আওয়ামী লীগের পুনর্বাসন থেকে শিক্ষা নেন। জামাত পঁচানব্বই ছিয়ানব্বই সালে যেই গোখরা সাপকে পুনর্বাসিত করেছিল ক্ষমতায়, তাদের থেকে শিক্ষা নেন। এবং দুই হাজার পঁচিশ সালের রাজনীতি নির্বাচনে shaikh hasina এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হবে সেই ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। যদি বাংলাদেশ দুই হাজার পঁচিশ সালে পথ হারায়, মনে রাখবেন গণহত্যা ফিরে আসবে, আয়না ঘর ফিরে আসবে। আমরা যারা প্রতিবাদ করেছিলাম বাংলার হিটলারের বিপক্ষে, আমাদের জন্য নতুন নতুন বাংকার এবং আয়না ঘর খোলা হবে। এটা আপনাদের চয়েস, ভোটারদের চয়েস। নতুন বাংলাদেশে আপনারা আয়না ঘর দেখতে চান, আওয়ামী লীগ আর শেখ হাসিনাকে দেখতে চান, না নতুন বাংলাদেশ দেখতে চান? গত ষোলোটা বছর ধরে শেখ মুজিবের কন্যা বাংলাদেশে যেই গণহত্যার রাজনীতি শুরু করেছে, মানুষ খুনের রাজনীতি শুরু করেছিল, এই খুনের রাজনীতির একটা প্রকাশ্য দলিল এখন দুই হাজার পঁচিশ সালে এসে বাংলাদেশের মানুষকে সিদ্ধান্ত নিতে হবে, আগামী দিনের বাংলাদেশে কি আপনারা হিটলারকে ফিরে পেতে চান কিনা, আগামী দিনের বাংলাদেশে আপনারা মুসোলিনির নাৎসি এবং ফ্যাসিস্ট দলগুলোকে পুনর্বাসন করতে চান কিনা, আগামী দিনের রাজনীতিতে বাংলাদেশে গণহত্যার রাজনীতি ফিরায় নিয়ে আসতে চান কিনা, আগামী দিনের রাজনীতিতে আয়নাঘর পুনঃপ্রতিষ্ঠিত হবে কিনা, আগামী দিনের রাজনীতিতে বাংলাদেশ আবার গোয়েন্দা সংস্থা পুলিশ র্যাবের গণহত্যার শিকার হবে কিনা। এটাই হচ্ছে আগামী দিনের নতুন বাংলাদেশের রাজনীতি। সেখানে বাংলাদেশের রাজনৈতিক দল, অংশীজন এবং জনগণকে সিদ্ধান্ত নিতে হবে কেমন রাজনীতি দেখতে চাই, নতুন রাজনৈতিক বন্দোবস্তের নামে কি গ্রহণ করা হবে এবং কি বর্জন করা হবে। নতুন বাংলাদেশে আবু সাইদ মুগ্ধ নাফিসের লাশ আর রক্তের বদলে কেমন বাংলাদেশ আমরা ফিরে পেতে চাই, এটা হচ্ছে আগামী দিনের নির্বাচনের ম্যান্ডেট। এই বাংলাদেশ করবার উদাত্ত আহ্বান জানিয়ে, বিচারের আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
barrister fuhad শেষ করে গেলেন, সেখান থেকে আমি আরম্ভ করছি। আমরা যদি আজকে এই ফ্যাসিবাদী যারা গুম, খুন এবং হত্যার সাথে জড়িত ছিল, এদের বিচার যদি না করি, তাহলে কিন্তু ইতিহাসও আমাদেরকে ক্ষমা করবে না।
এই ইতিহাসটা সৃষ্টি কিন্তু আজকের থেকে বা পঁচিশ এই গত ষোলো বছরে হয়নি। এই ইতিহাস সৃষ্টি হয়েছিল, জন্ম নিয়েছিল উনিশশো বাহাত্তর সন থেকে। তখন আমার এই ভাইরা এখানে একজনের জন্ম হয়নি। তখনও রক্ষী বাহিনীর মতো একটা বাহিনী যেটা awamileague দ্বারা পরিচালিত হতো, সরাসরি তদানীন্তন প্রধানমন্ত্রী এটাকে চালাতেন নুরুজ্জামান সাহেবের অধীনে। সেই দিনগুলি আমার মনে পড়ে যায় যখন আমি দেখেছি সাভার ক্যান্টনমেন্টের সামনে রক্ষী বাহিনীর অফিস ছিল, সদর ছিল, সেনা ছাউনি ছিল। সেখানে কৃষ্ণচূড়া গাছগুলিতে নিরীহ জনগণ উল্টা করে ঝুলে থাকতো সকালবেলা। আমি বাসে যাওয়ার সময়, স্কুলে কলেজে যাওয়ার সময় ওখানে দেখেছি, লোকজনও দেখেছে। ওয়ান ওয়ে টিকিট নামে আরেকটি জিনিস ওখানে প্রচলিত ছিল। রাত্রিবেলা যারা একটু মুখ খুলতো তাদেরকে ধরে নিয়ে মিরপুর ব্রিজের উপরে, কাঞ্চন ব্রিজের উপরে পেট ফেড়ে ভিতরে পাথর ঢুকিয়ে বস্তায় বন্ধ করে ফেলে দেওয়া হতো। এই সকল জিনিসের তখন বিচার হয় নাই, এবং বিচার হয় নাই বলেই বারবার এই স্বৈরাচারী সরকার মাথা তুলে উঠেছে, এই আওয়ামী ফ্যাসিস্ট মাথা তুলে উঠেছে। আমাদেরকে সকলকে একত্র হয়ে একযোগে একটা ডিমান্ড, বিচার চাই, বিচার চাই। We want justice of this deaths. যে সকল জনগণ যারা কথা বলতে গিয়ে আয়না ঘরের শিকার হয়েছে, যে বা মা বোনরা, বোনেরা, মায়েরা, শিশুরা নির্যাতিত হয়েছে, যদি আমি অনুরোধ করব, এ ধরনের আয়নাঘর শুধু বাহিনীদের কাছেই ছিল না, এ ধরনের আয়নাঘর আরো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কাছেও ছিল। বিভিন্ন প্রতিষ্ঠান যা আওয়ামী পেটুয়ারা চালাতেন, ইভেন ব্যবসা প্রতিষ্ঠানেও ছিল। এই প্রতিষ্ঠানগুলিকে খুঁজে খুঁজে বের করতে হবে, প্রত্যেকের শাস্তি বিধান রাখতে হবে এবং সকলকে তার যোগ্য শাস্তি দিতে হবে। এই শাস্তি যদি না হয় তাহলে কোনো ইলেকশন, কোনো কিছুই আর টিকবে না। ঘুরে ঘুরে ফ্যাসিবাদ সরকার আবার আসবে। কাজেই এই বিচারের পূর্ণাঙ্গ অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
বাংলাদেশ যেখানে দাঁড়িয়েছে, আমরা বহু যুদ্ধ করে shaikh hasina কে পরাজিত করেছি, আমরা সেটার সাক্ষী আছে।
শেখ হাসিনার চরণে বারবার আমাদেরকে আঘাত করার চেষ্টা করছে, বিভিন্নভাবে দেশের মধ্যে অস্থিতিশীলতা তৈরি করার চেষ্টা করছে। ভারতের যে সকল নেতৃবৃন্দ এখনো পর্যন্ত শেখ হাসিনাকে সেখানে রেখেছে, ভারতের জনগণকে বলতে চাই, পৃথিবীতে আপনারা দাবি করেন আপনারা সবচেয়ে বড় ডেমোক্রেটিক রাষ্ট্র, লজ্জা হওয়া উচিত। একটা পাশের দেশের স্বৈর শাসক হাজার হাজার মানুষের রক্তের রাজপথ রঞ্জিত করে আপনার দেশে পালিয়ে গেছে দিনের দুপুরে, আপনারা তাদেরকে সেখানে জায়গা দিয়েছেন। শুধু জায়গা দেন নাই, তার বক্তব্য কিছুদিন পর পর প্রচার করে বাংলাদেশের অভ্যন্তরে অস্থিতিশীলতা তৈরি করার চেষ্টা করছেন। আপনারা নিজেদেরকে দাবি করেন আপনার ডেমোক্রেটিক রাষ্ট্র, লজ্জা হওয়া উচিত। আপনাদের ঘৃণা করে বাংলাদেশের মানুষ, এই কথাটা আপনাকে বুঝতে হবে। আপনারা বাংলাদেশের পার্শ্ববর্তী রাষ্ট্র, আপনাদের বাংলাদেশের রাষ্ট্রপতির পার্শ্ববর্তী রাষ্ট্র হয়ে যদি বাংলাদেশের ভিতরে যে কোনো ধরনের ষড়যন্ত্র করতে চান, সেই ষড়যন্ত্র বাংলাদেশের বিশ কোটি মানুষকে সাথে নিয়ে আমরা প্রতিহত করব। আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, বাংলাদেশের একাত্তর সালের যুদ্ধে আপনারা আমাদেরকে সহযোগিতা করেছিলেন, সেটার জন্য বাংলাদেশের মানুষ এখন আপনাদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু দুই হাজার চব্বিশ সালে যে কাণ্ড আপনারা ঘটিয়েছেন, শেখ হাসিনাকে সামনে দিয়ে বাংলাদেশের মানুষ আপনাদেরকে শুধু ঘৃণা করে না, বাংলাদেশের মানুষ আপনাদেরকে সর্বাত্মকভাবে সকল দিক থেকে আপনাদেরকে ঘৃণা করে, ঘৃণা করে, ঘৃণা করে। বাংলাদেশের মানুষ আপনাদের সাথে কোনো ব্যবসা বাণিজ্য করতে চায় না, বাংলাদেশের মানুষ আপনাদের ওখানে যেতে চায় না। আপনাদেরকে এটা বুঝতে হবে। জাতিসংঘকে স্মরণ করে দিতে চাই, আপনারা ভারতকে বলুন, সাধারণ পরিষদে বিল আনুন, বাংলাদেশের মানুষ চায় shaikh hasina দেশে ফিরে আসুক, এখানে তার বিচার হোক। বাংলাদেশ থেকে যারা যে সকল গুপ্তচররা পালিয়ে গেছেন, যে সকল শয়তানের দল পালিয়ে গেছেন, তাদেরকে বাংলাদেশে ফেরত আসার ব্যাপারে জাতিসংঘে আপনারা বিল আনুন, আপনারা জাতিসংঘের সাধারণ পরিষদে আলোচনা করুন, নিরাপত্তা পরিষদে আলোচনা করুন, বিল এনে তাদেরকে বাধ্য করুন। বাংলাদেশের জনগণের চাহিদা মোতাবেক shaikh hasina এবং তার দোসরদেরকে বাংলাদেশে ফেরত দেবেন, তাদের বিচার হবে। বিএনপি সহ অন্যান্য বড় দলকে অনুরোধ করব, আপনারা সবসময় নির্বাচন নির্বাচন করে দেশের মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করছেন। আগে বিচার করতে হবে।
বাংলাদেশের মানুষের মনোভাব বুঝতে হবে। বাংলাদেশের মানুষ শেখ হাসিনার বিচার চায়, শেখ হাসিনার দূষণদের বিচার চাই। প্রথমে বিচার বাংলাদেশের মানুষের কাছে সংগঠিত হয়ে দেখাতে হবে, তারপরে নির্বাচন হবে কি হবে না সেটা দেখা যাবে। সরকারকে বলতে চাই, এই বিচারের প্রক্রিয়া শুরু করুন। এই বিচার জনগণের চাহিদা মোতাবেক বিচার করে তারপরে নির্বাচনের ফয়সলা হবে। আরো বলতে চাই, আপনার স্থানীয় সরকার নির্বাচন হবে আগে নাকি জাতীয় নির্বাচন আগে হবে সে ডিপেন্ড করছেন। আপনারা তুমি কোথায় ছিলেন, কেন বলেন নাই? সরকারের উপরে কেন বসেছিলেন? আয়নাঘর কেন আপনারা পরিদর্শনে যান নাই? আপনারা চাইলে তো যেতে পারতেন, যান নাই কেন? গিয়েছেন, বিএনপি কোনো লোক গিয়েছে, আমরা গিয়েছি। ab party র পক্ষ থেকে আমরা আয়নাঘর পরিদর্শনে গিয়েছি। আমার বসে বসা কলেজ হেলার আমরা গিয়েছি। ডিজিএফকে বাধ্য করেছি আয়নাঘরকে বেল দেওয়ার জন্য, ব্রিগেডিয়ার জেনারেল আজমিকে আয়নাঘর থেকে বের করার জন্য আমরাই মাঠে গিয়েছি। আমি তো বিএনপির কাউকে তখন দেখি নাই, এখন বা একতা করছেন। আপনাদের সময় আছে এখনো, জনগণের মনোভাব বোঝার চেষ্টা করুন। শুধুমাত্র নির্বাচন নির্বাচন করে জনগণকে বিভ্রান্তির মধ্যে ফেলাবেন না। আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, দেশ আপনারা শাসন করেছেন, সংস্কার তো আপনারা করেন নাই, এখন কেন মায়াকানা করছেন? আগে বিচার হবে বাংলাদেশের মাটিতে shaikh hasina এবং যারা তাদের দোষীদের বিচার হবে, তারপরে নির্বাচন হবে কি হবে না সেই সিদ্ধান্ত জনগণের কায়দা অনুযায়ী হবে। সরকারকে সেবা করে দিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।